আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালাম। পাপ পুণ্যের কনসেপ্ট আমাদের ক্লিয়ার না। ভালো কাজ আর খারাপ কাজ মানে ন্যায় এবং অন্যায় আপনাকে আমাকে বুঝতে হবে। আল্লাহ তাআলা ভালো কাজ যারা করবেন, ন্যায়বাদী যারা হবেন তাদেরকে জান্নাত দিবেন। খারাপ কাজ যারা করবে, অন্যায় যারা করবে তাদেরকে জাহান্নাম দিবেন। তো সৃষ্টির পাপ বা কৃত অন্যায়ের ফলে তৈরি হয় জাহান্নাম, আর পুণ্যের অনুপাতে ভারসাম্য থাকলে জান্নাত তৈরি হয়। যত বেশি পুণ্যবান হবেন তত বেশি জান্নাত পাবেন, যত বেশি পাপী হবেন তত বড় জাহান্নাম পাবেন। এটি আপনাকে আমাকে সবসময় মনে রাখতে হবে।